আর এখানে কত হচ্ছে 6 প্লাস 6 প্লাস 6, তাহলে কত হচ্ছে 12 ইকুয়াল টু 0। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছো। তোমাদের জন্য একটি ভাগশেষের উৎপাদক বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছি। এই উৎপাদক বিশ্লেষণ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো, এই ভাগশেষ উৎপাদক দেখলে তোমরা কেন জানি ভয় পাও। আজকে তোমাদের এমন এক ট্রিক দেখাবো, এমন এক পদ্ধতি দেখাবো, তোমাদের আজকে খুবই সহজ মনে হবে, একবারে ভাগশেষ উৎপাদক পানি পানি মনে হবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো, আমি একটি ভাগশেষের উৎপাদক এখানে আমি একটি লিখবো। দেখো সেটা কি, আমি লিখি x cube plus 6x square 11x plus 6। এটি একটি ভাগশেষ উৎপাদক। এই উৎপাদকটা আমরা কিভাবে সমাধান করব লক্ষ্য করে দেখো। আমাদের এখানে হচ্ছে ধ্রুবক পদ কত, এইটি হচ্ছে ধ্রুবক পদ। হ্যাঁ, এই ধ্রুবক পদের আমাদের হচ্ছে গুণনীয়ক বা উৎপাদকগুলো বার করতে হবে। এই ধ্রুবক পদের উৎপাদকগুলো কি কি, অর্থাৎ আমরা লিখতে পারি, অর্থাৎ ধ্রুবক পদ এখানে প্লাস 6 মানে হচ্ছে 6 এর উৎপাদক সমূহ। তাহলে উৎপাদক সমূহ কি কি হতে পারে? একটা 1 হতে পারে, একটা 2 হতে পারে, একটা 3 হতে পারে, এক 6, তাই না? তাহলে আমরা এটা লিখব plus minus 1 plus minus 2 plus minus 3 plus minus 6। এই যে আমাদের ধ্রুবক পদের উৎপাদকগুলো হচ্ছে এগুলো। এখন আমাদের কাজ কি, আমরা এটা একটা ফাংশন ধরে নিব। কি করব, একটা ফাংশন ধরে নিব। মনে করি f of x equal to x to the power 3 plus 6x square plus 11x plus 6। এটি আমরা ধরে নিব। নেওয়ার পরে আমাদের কি কাজ, আমাদের এই যে উৎপাদকগুলো পেয়েছি এইটা আমরা একবার প্লাসের মান বসাবো ছোট থেকে বড় করে। আমাদের যতক্ষণ পর্যন্ত শূন্য না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা এগুলো বসাতে থাকবো। শূন্য হয়ে গেলে আমরা কি পেয়ে যাব, উৎপাদক পেয়ে যাব। তাহলে আমরা যদি এখানে কি বসাই, দেখো যে অর্থাৎ f of 1 যদি বসাই তাহলে এখানে কি হবে, 1-এর পাওয়ার হচ্ছে কিউব প্লাস 6 গুণন 1-এর পাওয়ার হচ্ছে স্কয়ার প্লাস 11 গুণন 1 প্লাস 6।
এটি পালাম, এটা কি জিরো হবে? কখনোই জিরো হবে না, তাহলে এটা আমরা not equal to zero লিখতে পারি। আর এখন দেখি এখানে হচ্ছে -1 বসাই, আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের এই জায়গা কি একটা +1 আছে আর একটা কি আছে -1 আছে। একবার +1 বসায় দেখলাম, একবার হচ্ছে আমরা -1 বসাবো, ঠিক আছে, ফাংশনে। তাহলে দেখি -1 এর উপর কি কিউব প্লাস 6 -1 এর উপর স্কোয়ার প্লাস 11 গুণন -1 প্লাস 6। এটা আমরা দেখব ক্যালকুলেশন করে দেখি কত আসে। তাহলে এখানে আসছে -1 আর এখানে আসে কত, -1 এর উপর স্কোয়ার দিলে কি হবে 1 হবে, তখন এখানে হবে 6 আর এখানে হবে -11 আর এখানে প্লাস 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি আসতেছে -11 আর -1 কত হয়, -11 এবং -1 হচ্ছে -12 হয়, আর এখানে কত হচ্ছে 6 প্লাস 6 প্লাস 6, তাহলে কত হচ্ছে 12 ইকুয়াল টু 0। এই যে আমরা 0 পাই গেলাম, এর মানে হচ্ছে আমরা এই উৎপাদকের একটা ফ্যাক্টর পেয়ে গেলাম, একটা উৎপাদক পেয়ে গেলাম, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখতে পারি, অর্থাৎ এখানে কত x, এখানে যদি হচ্ছে -1 হয় তাহলে কি হলো, এটা ইকুয়াল টু কত ধরেছি আমরা, x এর পরিবর্তে কত দেখেছি -1, বা x এটা এই পাশে নিয়ে আসলে কি হবে প্লাস এত হচ্ছে f of x এর একটি উৎপাদক, ঠিক আছে। আমরা এটা একটা উৎপাদক পেয়ে গেলাম। এখন দেখো আমরা কি করব, যে অর্থাৎ আমরা লিখব এখন এই যে সমীকরণটা, এই সমীকরণটা আমরা লিখে ফেলবো, ঠিক আছে। তাহলে এটা কি লিখবো, x cube plus x square plus 11x plus 6, এটা লিখে ফেললাম। এখন দেখো আমাদের ঘাত কত, এখানে ঘাত আছে হচ্ছে 3 ঘাত, মানে 3 ঘাত। এই যে আমরা যে উৎপাদক পেয়েছি জাস্ট আমরা তিনটা এখানে লিখে ফেলবো, ঠিক আছে, x plus 1 x plus 1, okay, আমরা তিনটা লিখে ফেললাম। এখন আমাদের কাজ কি, এখানে কত আছে, এখানে আছে x cube আছে, আর এখানে কত আছে x আছে, এর সাথে আর কয়টা x নিলে x cube হবে সেটা আমরা বসাবো। এখানে আমরা x square যদি নিই তাহলে আমাদের কি হবে x cube হবে, এটার সাথে এটা গুণ করে দিলে, আর এটার সাথে এটা গুণ করলে কত হবে x square, কি হচ্ছে x square. তাহলে আমাদের এখানে আছে কত, আমরা এটা লিখে ফেলি x cube plus এটার সাথে এটা গুণ করলে কত হচ্ছে x square.
লক্ষ্য করে দেখো আমাদের এই জায়গাতে হচ্ছে 6টা এক্স আছে, 6টা এক্স স্কয়ার আছে, আমি পাইছি কটা? একটা পাইছি, আরো দরকার কটা? আমার আরো দরকার হচ্ছে 5টা, তাই না? তাহলে আমরা যদি এখন প্লাস এই জায়গাতে কি প্লাস 5x নেই, তাহলে কি হবে দেখো এই 5x আর এই x এর সাথে গুণ করলে কত হবে 5x square. তাহলে আমরা লিখে ফেলি 5x square. ওকে, লিখে ফেললাম। এখন এইটার সাথে এটা যদি আমরা গুণ করি তাহলে 5x এর সাথে 1 গুণ করলে মাত্র কত আমরা পাবো? 5x পাবো। তাহলে আমরা লিখব 5x। ওকে, এখন দেখো এই 5x এর সাথে আর কত যোগ করলে আমরা এখানে হচ্ছে 11 পাবো? 6 নিঃসন্দেহে। তাহলে আমরা এখানে প্লাস 6 যদি নেই, তাহলে এই প্লাস 6 এটার সাথে গুণ করে দিলে কত হচ্ছে 6x, আর এখানে হচ্ছে 5x, তাহলে মোট কত হচ্ছে 11x। এটার সাথে তাহলে কত হলো 6x, এবং এটার সাথে গুণ করলে আমরা পাচ্ছি 6। লক্ষ্য করে দেখো যে আমাদের এখানে যে উৎপাদক বিশ্লেষণটা আছে, এখন এই যে আমরা এটা যোগ বিয়োগ যদি করে দেখি তাহলে কিন্তু এইটা বেড়ে গেছে। হ্যাঁ, যে এখন আমরা ফ্যাক্টরিয়াল কি পেলাম? উৎপাদক পেয়ে গেলাম। এখন আমাদের কাজ কি, বা এই উৎপাদকগুলো আমরা কি নেব x plus 1, এটা কমন নিব, আর এখানে থাকে x square plus 5x equal to এটি পেয়েছি। এটা তো একটা ফ্যাক্টর পাইছি। এখন হচ্ছে এখানে দেখো middle term একটা পড়ে গেছে। আমরা ইতিপূর্বেই 3.3-তে middle term এর অঙ্ক করেছি, এখন এটি হচ্ছে middle term অঙ্ক করেছে, ঠিক আছে। তাহলে middle term মানে কি, আমাদের এই যে লাস্টে যে ধ্রুবক পদ আছে এর উৎপাদক বার করবো। তাহলে কত হচ্ছে 3, এখানে হচ্ছে কি কি আসে 1 গুণন 6 ইকুয়াল টু 6, হ্যাঁ 2 গুণন 3 ইকুয়াল টু 6, হ্যাঁ এগুলোই পাবো। তাহলে আমাদের লক্ষ্য করতে হবে এই দুটো যোগ বিয়োগ করে যেন মাঝখানে একটা মিল, মাঝখানে মানে মিডিল, আমরা এই জন্যই বলি middle term. তাহলে এখানে 2 এবং 3 যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমরা 5 পাচ্ছি, এখানেও 5 আছে। তাহলে দেখো x plus 1, এখানে কি হবে তাহলে x square plus 3x plus 2x plus 6, এটা আমরা লিখতে পারি। তারপরে কি করব যে আমরা এর পরবর্তীতে x1, আর এখান থেকে একটা x আমরা যদি কমন তাহলে x plus 3 এটি পাবো, আর এখান থেকে কি কমন নিব 2 কমন নিব, তাহলে x plus 3, এটি হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। হ্যাঁ, এখন দেখো আমরা middle term করে ফেললাম, এখন হচ্ছে আমরা জাস্ট কমন নিব। তাহলে এখানে লিখবো x plus 1, এখানে কি কমন আছে x plus 3, আর বাদ বাকি কি থাকলো x plus 2। এই দেখো আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফেলছি, এটা আমরা জাস্ট সাজিয়ে লিখবো x plus 1, x plus 2, x plus 3, এটি হলো অ্যান্সার।
এই যে আমাদের অ্যান্সার হয়ে গেল, ভাগশেষ পদ্ধতির আমাদের এটা হয়ে গেল, ঠিক আছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের যে ভাগশেষ পদ্ধতি আমরা জাস্ট একটা উৎপাদককে করলাম, এখন আমরা এই উৎপাদকগুলো দিয়েও করতে পারি। হ্যাঁ, কিভাবে করতে পারি, আমাদের এই যেগুলো যেগুলো জিরো হয়ে যাবে সেগুলোর অ্যান্সার কিন্তু আমাদের এক হয়ে যাবে। হ্যাঁ, এখানে দেখবা যে একবার হচ্ছে এই যে এখানে হচ্ছে -2, -2 দিলেও জিরো হবে, আর এখানে কি হলো -3 দিলেও জিরো হয়ে যাবে। এভাবেও আমরা এগুলো বসে বসে অ্যান্সার করলেও করতে পারি। তাহলে ওভাবেও করা যায়, এভাবেও করা যায়। এভাবে আমরা এসএসসি লেভেলে শিখাই। আমরা যদি একটু আপগ্রেড হও তোমরা, তখন এইচএসসিতে অথবা তারপর অনার্স লেভেলে আমাদের এগুলো হচ্ছে মিডল ফ্যাক্টর বা হচ্ছে ভাগশেষ পদ্ধতিতে অঙ্ক অনেক আছে, তোমরা করতে পারবে, সমস্যা নেই। তবে বেসিক নিয়মটা হচ্ছে এটা। এই বেসিক নিয়মের অঙ্কগুলো তোমরা যদি করো তাহলে পরবর্তীতে তোমাদের যে ভাগশেষ পদ্ধতি উৎপাদকগুলো আছে এটা খুব সহজে সমাধান করতে পারবে। আশা করছি তোমরা এই অঙ্কটি বুঝেছো এবং ভবিষ্যতে এ ধরনের অঙ্ক খুব সহজেই সমাধান করতে পারবে, এটা আশা রাখি। যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই তোমার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে বিদায়ের আগে তোমার কাছে একটা অনুরোধ, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তোমাদের ফ্রেন্ডকে জানাবে। আমার একটা চ্যানেল আছে, ফ্রি অফ টাকা দিয়ে তোমাদেরকে কি করাচ্ছি, এগুলো টিচিং করছি। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।